নমস্কার শ্রোতা বন্ধুরা, Success Jibon ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুপ্রিয় বন্ধুরা, আমাদের ভাগ্য কি জন্মের আগেই লেখা হয়ে যায়, নাকি আমাদের কর্ম দ্বারা নির্ধারিত হয়? ভাগ্য সবসময় আলোচনার বিষয় হয়ে আসছে। অনেক মানুষই মনে করে যে আমাদের জন্মের আগেই আমাদের ভাগ্য নির্ধারণ হয়ে যায়। আবার অনেকে মনে করে যে একজন মানুষের কর্মই তার ভাগ্য নির্ধারণ করে। ভাগ্য ও কর্ম এই জন্যই বোঝা জরুরি, কারণ এর থেকে আপনি জানতে পারবেন যে মানুষ তার খারাপ কর্ম নিজের পূর্ব নির্ধারিত ভাগ্যের কারণে করে, নাকি তার কর্মের দ্বারা সে নিজের ভাগ্য তৈরি অথবা ধ্বংস করে। তাই বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ভাগ্য এবং কর্মের মধ্যে কে বেশি শক্তিশালী, আর সত্যিই কি ভাগ্য আমাদের কর্ম দ্বারা নির্ধারিত হয়। তার আগে অনুরোধ করব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। আর লাস্ট পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদম ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় বন্ধুরা, মৃত্যুর পরে আপনি কোন যোনিতে জন্মগ্রহণ করবেন তা আগে থেকেই নির্ধারণ করা রয়েছে। অর্থাৎ আপনি আপনার জীবনে যে ধরনের কর্ম করবেন, মৃত্যুর পরে আপনার পরবর্তী জন্ম তার উপর ভিত্তি করেই হবে। সুতরাং যে ব্যক্তি ধর্মবেদ পুরাণের মতো ধর্মীয় গ্রন্থের অপমান করে, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে না এবং তাদেরকে খারাপ বলে, এমন নাস্তিক ব্যক্তির পরবর্তী জন্ম কুকুরের যোনিতে হয়। যারা বন্ধুরূপে শত্রু হয়ে থাকে এবং পেছনে পেছনে বিশ্বাসঘাতকতা করে বেড়ায় এই পৃথিবীতে, তাদের পরবর্তী জন্ম শকুনের রূপে হয়। অর্থাৎ মানুষের দ্বারাই এই জীবনে যে কর্ম করা হয় তার উপর ভিত্তি করেই তার পরবর্তী জীবন এবং তার নতুন জীবনের যে দুঃখ কষ্ট তার জন্মের আগেই নির্ধারণ হয়ে যায়। প্রত্যেক মানুষকেই তার কর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ করতে হয়। এই কর্মফল শুধু বর্তমানের নয়, এটি হচ্ছে পূর্বজন্মের কর্মের ফল। শত চেষ্টার পরও আপনার ভালো মন্দের সিদ্ধান্ত হয় আপনার কর্মের উপর ভিত্তি করে। আর এটি মাতৃগর্ভে থাকার সময়ই সিদ্ধান্ত হয়ে যায় যে সন্তানের ভাগ্যে আর্থিক লাভ আছে কি না, শিশু কতটুকু লেখাপড়া করবে, জ্ঞান অর্জন করলে জীবনে কতটা ভালোভাবে কাজে লাগাতে পারবে, এইসব মাতৃগর্ভে থাকার সময়ই নির্ধারণ হয়ে যায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একজন মানুষ নিজের ভাগ্য নিজেই তৈরি করেন। জীবনের প্রতিটি ধাপে আমাদের চিন্তাভাবনা, আমাদের আচার আচরণ এবং আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে। তাই আমাদের জন্মের আগেই আমাদের ভাগ্য নির্ধারণ হয়ে যায়। একজন মানুষ কবে জন্ম নেবে, সে কি করবে, কিভাবে তার সারা জীবন কাটাবে, এইসব তার জন্মের আগেই ঠিক হয়ে যায় আর সেই অনুযায়ী তার পরবর্তী জন্ম হয়। তবে এর অর্থ এই নয় যে আমাদের সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দেওয়া উচিত, কারণ ভাগ্যকেও কর্ম দ্বারা পরিবর্তন করা যায়, কিন্তু ধর্মে ভাগ্যকে বলা হয় প্রারব্ধ। প্রারব্ধ মানে হলো আমাদের বর্তমান জীবন পূর্ববর্তী জীবনের সঞ্চিত ইতিবাচক বা নেতিবাচক কর্মের ফল। হিন্দু পুরাণ বলে যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্ম দ্বারা নির্ধারিত হয়, কিন্তু এই ভাগ্য আমাদের বর্তমান কর্ম দ্বারা প্রভাবিত হয়। অতএব আমাদের কাজগুলিকে উন্নতি করার চেষ্টা করা উচিত এবং আমাদের ভাগ্যকেও মেনে নেওয়া উচিত। আমরা কর্ম দ্বারা সব কিছু অর্জন করতে পারি। অন্য শব্দে কর্মের ফল হলো ভাগ্য। কর্ম দ্বারা ভাগ্যের সৃষ্টি হয়, তাই কর্মই শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। আমি এটাও বিশ্বাস করি যে ভাগ্য এবং কর্ম দুইই গুরুত্বপূর্ণ, কিন্তু কর্মফল ভাগ্যের চেয়েও গুরুত্বপূর্ণ, কারণ কর্ম আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু ভাগ্য আমাদের নিয়ন্ত্রণে নয়। আমরা আমাদের কর্ম দ্বারা ভাগ্য উন্নত করতে পারি, কিন্তু আমরা ভাগ্য দ্বারা আমাদের কর্মকে উন্নত করতে পারি না। তার মানে আপনাকে কর্ম করতে থাকতে হবে, কিন্তু আপনি যদি সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দেন তবে আপনি কখনোই সফল হতে পারবেন না। তাই বন্ধুরা, ভাগ্য এবং কর্ম সম্পূর্ণরূপে আপনার সাথে সংযুক্ত থাকে। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।